পরম দয়ালু করুণাময় আল্লাহর নামে শুরু করছি। মৃত্যুর স্মরণে। মনে রেখো, এই নশ্বরের পৃথিবীতে হইতে পরকালের প্রথম ধাপ কবরের প্রথম রজনীয় অথবা পরকালের প্রথম দরজা। বন্ধুগণ, এই নশ্বরের পৃথিবী থেকে যখন তোমার মহান প্রস্থান হবে, তখন এই জনকর্ণীয় শহর থেকে নির্জল জঙ্গলে মাটির নিচে তোমার ঘর প্রস্তুত হবে। অত আমার এই দিনের ভয় হচ্ছে, জানা নেই সেই দিন কবে, যে দিন আকাশ পৃথিবী সমস্তই একাকার হয়ে যাবে। হে বন্ধুগণ, এখন থেকে যখন তুমি মহান যাত্রায় পাড়ি দিবে, তোমার সাথে কিছুই দেওয়া হবে না, তুমি সম্পূর্ণ নিঃশ্বাস অবস্থায় চলে যাবে।